আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ বলছিলাম দৈনিক পরিবার আল মুমিন থেকে। আমাদের ফার্ম সাব ঠিকানা হরকল্লি ফকিরপাড়া ষোলাশা পাগলাপীর সদর রংপুর। এখানে এসে নিয়ে যেতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করে বুকিং দিতে পারবেন। আমাদের কাছে F1 hybrid tomato red Jewel Sakata কোম্পানির আমাদের উচ্চ ফলনশীল একটি জাত, আমাদের চারা অ্যাভেলেবেল পাবেন সবসময় ইনশাল্লাহ। সুস্থ সবল কোকোপিটের চারা হোয়াটসঅ্যাপে নক করে কখন কোন চারা রেডি আছে ইনশাল্লাহ জানতে পারবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক কমেন্ট শেয়ারিং করে দিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।